তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আরও কয়েকজন জয়েন হও, তারপর শেয়ার করব। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তো চলো প্রথমে আমার মেয়ের ড্রেস দিয়ে শুরু করি। তো সর্বপ্রথম দেখাই, এই যে দেখো একটা ফ্রক, এটা আমার মেয়ের জন্য। ও বেশি হ্যাভি জিনিস পরতে পছন্দ করে না, তার জন্য খুব হালকা পাতলা সুতির জিনিস নিয়েছি। এই একটা দেখলে, আরও একটা ড্রেস, দুটো হলো, আরও একটি সুতির, তিনটে হলো। তো এই যে দেখো আরও একটি সুতির ড্রেস, চারটে হলো। ছিঁড়া এটা গেলে।
উঠে যাবে না।
এই যে দেখো, এইটা কেমন হয়েছে বলে? ড্রেসটা খুব সুন্দর লাগছে দেখতে না? Cutie cutie. ওরে বাবা, আরেকটা। এই যে গাইজ, এইটা, এই প্যান্টটা, এই জামাটার সঙ্গে এই প্যান্টটা কেমন লাগছে? খুব সুন্দর লাগছে না দেখতে? কমেন্ট করে অবশ্যই জানাবে কোন ড্রেসটা সব থেকে বেশি সুন্দর লাগছে। তো মেয়ের হয়ে গেল, এরপর আমার। আমি নিয়েছি প্রথমে দেখাই, এই যে একটা নাইটি, তো এটা সর্বপ্রথম দেখালাম। তো এরপর আছে এই যে একটা থ্রি পিস। এই কালারটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আমার কালারটা খুব সুন্দর লেগেছে তাই নিয়েছি। এই যে গাইস দেখো, গাইস দেখো, খুব সুন্দর লাগছে না কালারটা দেখতে? এটার সঙ্গে এই যে এই প্যান্টটা আছে, এখানটা কাজ করা আছে নিচেগুলো, আর কোমরটা এরকম স্টিক দেওয়া আছে। আর এই যে ওড়নাটা।